চড়কের মেলার সময় আজও সন্ন্যাসীরা এই মন্দিরে দেন বটির উপরে ঝাঁপ। এখানেই এক সময় ছিল বৌদ্ধ গ্রাম। এই মন্দিরের মহেশ্বর বছরভর থাকেন জলের নিচে। এমনই কতই না কাহিনীর সাক্ষী এই মন্দির। আজকের এই ভিডিওতে এই মন্দিরটির সমস্ত তথ্য থাকছে আপনাদের জন্য। ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমাদের আজকের গন্তব্য উত্তর 24 পরগনা জেলার গাইঘাটার জলেশ্বর মহাদেব মন্দির।
বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে নিয়ে এলাম একটি মন্দিরের ভিডিও। শোনা যাচ্ছে এই মন্দিরটি ৮০০ বছরেরও বেশি প্রাচীন। মন্দিরটিকে দেখার জন্য চলুন এবার আমরা বেরিয়ে পড়ি উত্তর 24 পরগনা জেলার গাইঘাটার পথে।
শিয়ালদা বনগাঁ শাখার বনগাঁগামী ট্রেন ধরে আমি নেমে পড়েছি হাবড়া স্টেশনে। এই স্টেশনের বাইরেই রয়েছে অটো স্ট্যান্ড। চলুন আমরা এবার অটো স্ট্যান্ডের দিকে এগিয়ে যাই। হ্যাঁ, বলতে বলতে আমি জলেশ্বরের অটোয় উঠে পড়েছি। এই অটো যশোর রোড ধরে এগিয়ে চলেছে জলেশ্বরের পথে। তবে এই অটোটি কিন্তু জলেশ্বর মন্দির পর্যন্ত যাবে না, আমাকে নামতে হবে জলেশ্বর মোড়। এটি জলেশ্বর মোড়। এই জলেশ্বর মোড় থেকেই আমাকে আবার নতুন টোটো ধরতে হলো। সামনেই জলেশ্বর শিব মন্দির। গ্রাম্য সবুজ প্রকৃতির আলো ছায়া মাখা এই পথ ধরেই আমি এবার এগিয়ে চলেছি জলেশ্বর মহাদেব মন্দিরের পথে। আপনারা যখন জলেশ্বর আসবেন, গ্রাম্য এই পথের দুপাশে সবুজ ধানক্ষেত দেখতে দেখতে কখন যে জলেশ্বর মন্দিরে পৌঁছে যাবেন তা বুঝতেই পারবেন না।
বন্ধুরা, এতক্ষণে আমি জলেশ্বর মহাদেব মন্দিরে পৌঁছেছি। এখানে পৌঁছেই খুব বড় একটি পুকুর দেখতে পাচ্ছি। এই পুকুরটি এই অঞ্চলে শিব পুকুর নামে পরিচিত। এই পুকুরকে কেন্দ্র করেই এই মন্দিরটি গড়ে উঠেছে। দূরে ওই দেখা যায় এই মন্দিরের একটি মঞ্চ এবং কালী মন্দির। আর এটি হলো জলেশ্বর মহাদেবের মূল মন্দির। এই মন্দিরটি ৮০০ বছরেরও বেশি প্রাচীন। তবে পুরনো মন্দিরটি আজ আর নেই। আপনারা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি পরবর্তীকালে নতুন করে এখানে তৈরি করা হয়েছে। এই মুহূর্তে আমি আছি জলেশ্বর মহাদেব মন্দিরের ঠিক গর্ভগৃহে। এখানে আপনারা যে বিগ্রহটি দেখতে পাচ্ছেন, এই বিগ্রহটির এই মন্দিরে সারা বছর পুজো হয়ে থাকে। তবে মূল বিগ্রহটি কিন্তু থাকে বছরভর জলের নিচে। আপনারা একটু আগে যে শিবপুকুরটি দেখতে পেলেন, ওই শিবপুকুর থেকে প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সোমবার বিগ্রহটিকে তুলে আনা হয়। এটি হলো জলেশ্বর মহাদেব মন্দিরের গর্ভগৃহের সেগুন কাঠের দরজা। আপনারা এই মন্দিরে এলে এই দরজাটির অপরূপ সুন্দর খোদাই কাজ দেখতে পাবেন। শিল্পী তার নিপুণ দক্ষতায় এই দরজাটিকে তৈরি করেছেন। শিবপুকুর থেকে বিগ্রহটি তুলে আনার পর চড়কের সন্ন্যাসীরা বিগ্রহটি মাথায় নিয়ে পায়ে হেঁটে হালিশহরে গিয়ে গঙ্গা স্নান করিয়ে ফেরেন। তারপর এখানকার ৮ গ্রামের ভক্তরা বিগ্রহটিকে পুজো করেন। চড়ক পুজোর শেষে আসে নতুন বছর, পয়লা বৈশাখ। তখন প্রাচীন সেই বিগ্রহটি আবার রেখে আসা হয় শিব পুকুরের জলের নিচে। বছরভর এই মন্দিরের মহেশ্বর জলের নিচে থাকেন বলে এই মন্দিরের নাম হয়েছে জলেশ্বর মহাদেব মন্দির। জলেশ্বর মহাদেব মন্দিরটি একটি উঁচু ঢিপির উপরে তৈরি করা হয়েছে।
এই মন্দির প্রাঙ্গণে যে উঁচু মাটির ঢিপি রয়েছে তা দেখে মনে করা হয় এখানে একসময় বৌদ্ধ গ্রাম ছিল। এই মন্দির থেকে দূরের সুন্দর সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যায়। এখানে আসা ভক্তরা পুজোর শেষে অপার বিস্ময়ে এই প্রাকৃতিক দৃশ্যগুলির সৌন্দর্য উপভোগ করতে থাকেন। এই মন্দিরে বছরে তিনবার বড় করে উৎসব ও পূজার আয়োজন হয়ে থাকে, শিবরাত্রির সময়, শ্রাবণ মাসে এবং চৈত্র সংক্রান্তির চড়ক পুজোয়। এছাড়াও মন্দিরে নিত্য পূজার ব্যবস্থা রয়েছে। আপনারা এই মন্দিরে পুজো দিতে চাইলে মন্দির প্রাঙ্গণের এই স্টলগুলি থেকে পুজোর ডালা খুব সহজেই সংগ্রহ করতে পারেন। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল ৮টা থেকে দুপুর ১:৩০ পর্যন্ত এবং বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত। আমি এখন রয়েছি শিব পুকুর ঘাটে। এই পুকুরটি ৪ একর ৪০ শতক জমির উপরে খনন করা হয়েছে। এই পুকুরের জলকে অতি পবিত্র বলে মান্য করা হয়ে থাকে, কারণ এই পুকুরের জলেই প্রাচীন বিগ্রহটি সারা বছর নিমজ্জিত থাকে। চড়কের সময় এখানকার প্রধান সন্ন্যাসী এই পুকুরের জলে ঝাঁপ দিয়েই বিগ্রহটিকে তুলে নিয়ে আসেন। তখন হাজার হাজার ভক্ত এখানে এসে একত্রে মিলিত হন। শোনা যায় একসময় এই মন্দিরের জমি জবরদখল হওয়ার উপক্রম হয়েছিল। তখন এখানকার ৮টি গ্রামের মানুষ একত্রে মিলিত হয়ে সেই জবরদখল আটকে দেন। এই মন্দির গাত্রে অসংখ্য পৌরাণিক কাহিনী চিত্রিত হয়েছে। এখানে দেখা যাচ্ছে দক্ষযজ্ঞের সময় স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতীর দেহত্যাগের চিত্রটিকে শিল্পী নিপুণ দক্ষতায় ফুটিয়ে তুলেছেন। মন্দির পরিক্রমাকালে আপনারা আরও কিছু চিত্র এখানে দেখতে পাবেন। এই চিত্রটিতে ফুটিয়ে তোলা হয়েছে সমুদ্র মন্থনকালে উঠে আসা হলাহল পান করে মহাদেব এখানে হয়ে উঠছেন নীলকণ্ঠ।
শিবের জটা থেকে নেমে আসছেন মা গঙ্গা। ভগীরথ মর্তে নিয়ে এলেন গঙ্গাকে। এখানে সেই কাহিনী চিত্রিত হয়েছে। একসময় বাংলায় ছিল সেন রাজাদের রাজত্ব। দ্বাদশ শতকের শেষ দিকে এই অঞ্চলে শৈব ধর্ম ব্যাপক প্রসার লাভ করে। মনে করা হয় সে সময় এই মন্দিরটি ছিল কাদা ইটের গাঁথনি। পরবর্তীকালে মন্দিরটি জরাজীর্ণ অবস্থায় পতিত হলে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই মন্দিরকে ৬০ বিঘা জমি প্রদান করেছিলেন। সেই ৬০ বিঘা জমির উপরেই এখানে মন্দিরের বহু স্থাপনা নির্মাণ করা হয়েছে। এখানে এসে ভক্তরা তাদের মনস্কামনা জানিয়ে এই গাছে ঢিল বেঁধে যান। একটি লোকবিশ্বাস রয়েছে, এই গাছে ঢিল বাঁধলে মহেশ্বর ভক্তের মনস্কামনা পূর্ণ করে থাকেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আপনারা সবাই আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করছি।